Sakib, তুমি রেডি?
হ্যাঁ।
তোমাকে ওইখানে কটা বেলুন দিয়েছি, ওই বেলুনের ভেতরে প্রত্যেকটা বেলুনের ভেতরে আছে একটি করে কাগজ। ওই কাগজে প্রত্যেকটি প্রাইজ আছে। ফুলাবে, আমার কাছে নিয়ে আসবে, আমি ফাটাবো আর একটা করে প্রাইজ পাবে, ঠিক আছে? আর প্রাইজগুলো আছে এই প্রাইজ কটা, ঠিক আছে? চলো শুরু করো। এটা কি অরেঞ্জ কালার? হ্যাঁ, মেশিনে করে করো। হ্যাঁ করো। হুম, নিয়ে এসো।
হ্যাঁ।
ফাটছে কই? দাও, এখানে এসো, এখানে রাখো, রাখবে। কি বেরোলো দেখো, কি আছে, কি আছে, কি আছে দেখি আমাকে দেখা, কি আছে? আচ্ছা চকলেট। আচ্ছা চকলেট নিয়ে এলাম একটা। আচ্ছা ফের চকলেট নিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা চলে যাও। দ্বিতীয় ফাটা পিঙ্ক কালার। আচ্ছা ফুলাও। আচ্ছা কি আছে, কি আছে এর মধ্যে, কি আছে দেখি।
কিষান।
আচ্ছা কিষান কেচাপ। আচ্ছা হয়েছে। কি কালার এটা?
রেড।
আচ্ছা খোলাও। হুম, কি আছে এটা? নিয়ে এসো। কি আছে দেখি। আচ্ছা দুটো চকলেট পেয়ে গেলে তো তুমি। হুম,
তিনটে।
এটা কি কালার?
ব্লু।
আচ্ছা ফুলাও, মুখে পারছো না, ফুলাও। কি পড়লো? পেয়েছো?
হুম,
কি পড়েছে?
বেলুন
ওদিকে একটি বেলুন। আচ্ছা,
সাদা কালার।
তুমি সব প্রাইজ মনে হচ্ছে জিতে নেবে তো আজকে।
হ্যাঁ, এটা খাই জিততে পারবো না মনে হচ্ছে।
কেন
এটা মনে হচ্ছে জিতে লাগবো।
জিতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, কি বেরিয়েছে? নিয়ে এসে দেখি কি বেরিয়েছে দেখি।
বেলুন
গয় দুটো বেলুন। হুম, এটা কি কালার?
হোয়াইট।
আচ্ছা যা, ওখানেই ফেটে গেল তো। নিয়ে এসো, কি আছে দেখি, কি প্রাইজ ভরা আছে দেখি। নিয়ে এসো, ওখানে যখন ফেটে গেল। নিয়ে আসো।
কিছুই নাই।
হুম, যা বাবা, জিরো, তুমি কিছুই পেলে না।
নাই দরকার।
হুম, ওখানেই ফেটে গেল। নিয়ে এসো দেখি কি আছে ওটা,
কিছুই নাই।
কি আছে দেখি।
দাঁড়া, খুলিতে প্রথম ভালো করে। কিছুই নাই।
জিরো, কিচ্ছু পাবে না, মনে হচ্ছে আমি পেয়ে যাবো, মনে হচ্ছে এগুলো সব আমি পেয়ে যাবো মনে হচ্ছে।
এবার তো আমি কিছু পাবো পাবো।
কি বেরিয়েছে? কি হয়েছে? টিকটিকি চকলেট পেয়েছো?
হ্যাঁ।
আর বেলুন আছে?
হ্যাঁ।
আর আর কয় বেলুন? এখানে বেলুন আর নাই, শেষ হয়ে গেছে। এখানে এসো এবারে, এখানে সব প্রাইজ কটা নিয়ে এসো। কই তোমার প্রাইজ কটা আছে দেখি। আচ্ছা, এই কটা প্রাইজ তুমি পেয়েছো?
একটা, দুটো, তিনটে, চারটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে, পাঁচটা, মানে চকলেট একটা চকলেট দুটো ছিল, একটাতে দুটো চকলেট ছিল, পাঁচটা চক পেঁয়াজ পেয়েছো।
হুম,
আর আমি পেয়েছি কটা?
দুটো রাইট,
দুটো।
পাঁচটা বেশি।
তাহলে তুমি জিতে, উইন।
হুম হুম।
আচ্ছা চলো, পেঁয়াজ করে না, পেঁয়াজ করে না, পেঁয়াজ করে তুলে নাও। তাহলে বন্ধু, তাহলে আমাদের বন্ধুদেরকে কি বলবে? বন্ধুদেরকে বলে দাও।
আমি অনেকগুলো জিনিস পেলাম। এই like, channel subscribe, comment, subscribe. Tata.